সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের যারা হত্যাকারী তাদের আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। যে কোনো মূল্যে আমাদের গুজব থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেশবাসীকে অনুরোধ করব, আপনারা যেভাবে এ ঘটনার পরে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমি ধর্ম মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন চ্যারিটি অর্গানাইজেশন থেকে অ্যাডভোকেট সাইফুল ইসলামের পরিবারের জন্য কিছু সাহায্য নিয়ে এসেছি। আমরা 1 কোটি টাকার একটা ফান্ড আমরা তৈরি করছি। আলিফের কবর জিয়ারত করার জন্য এসেছি, ওনার গ্রামে এসেছি, আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি এবং আমরা ফেরার পথে ওনার মা বাবার সাথে আমরা কথা বলবো, সমবেদনা জানাবো। সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের যারা হত্যাকারী তাদের আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। সেটা ব্যক্তি হোক, সংগঠন হোক, তদন্ত চলছে, ভিডিও ফুটেজ আছে, ফুটেজের মাধ্যমে আমাদের চৌকস তদন্ত দল, intelligence agencies, law enforcing agencies তারা কাজ করে যাচ্ছেন এবং দোষী যেই প্রমাণিত হবে আমরা তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি বিধান করব এবং আমরা তার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। যে কোনো মূল্যে আমাদের গুজব থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি, সৌহার্দ্য বিনষ্ট না হয় এক্ষেত্রে আমাদের অত্যন্ত সজাগ থাকতে হবে এবং দেশে বিদেশে এই গভর্নমেন্টকে বিব্রত করার জন্য একটা গোষ্ঠী তৎপর। তো আমরা কোনো ক্রমেই আমাদের অভ্যন্তরীণ সৌহার্দ্য, সম্প্রীতি, শান্তি, শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয়, বহাল থাকে, এটা এর জন্য আমাদেরকে অত্যন্ত সজাগ এবং সচেতন থাকতে হবে। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে অনুরোধ করব, আপনারা যেভাবে এ ঘটনার পরে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আগামী দিনেও আমাদের সম্প্রীতি, সৌহার্দ্য রক্ষার জন্য আমাদের এভাবে ত্যাগ স্বীকার করতে হবে। আমি ধর্ম মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন চ্যারিটি অর্গানাইজেশন থেকে অ্যাডভোকেট সাইফুল ইসলামের পরিবারের জন্য কিছু সাহায্য নিয়ে এসেছি এবং আমি আপনাদের মাধ্যমে ঘোষণা দিতে চাই, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান হচ্ছেন ইঞ্জিনিয়ার নাসিরউদ্দিন সাহেব। আমি ওই ফাউন্ডেশনের অ্যাডভাইজার। আমরা সাইফুল ইসলাম সাহেবের ছোট বাচ্চা, তার স্ত্রী, মা বাবা, পরিবার পরিজনের ভরণ পোষণ, চিকিৎসা, শিক্ষার জন্য আমরা 1 কোটি টাকার একটা ফান্ড আমরা তৈরি করছি। এবং আজকে আমি এটার একটা অংশ 1 লক্ষ টাকা ওনাদের পরিবারের হাতে দেব। বাকিগুলো আগামী মাসে আমরা আরেকবার এসে আরেকটা ইনস্টলমেন্ট আমরা দিয়ে যাব। কিভাবে তারা এই পরিবারটা সচ্ছলভাবে চলতে পারে, লেখাপড়া করতে পারে, তারা যাতে আর্থিক অসঙ্গতিতে না পড়ে, এভাবে আমরা সচেতন। এছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশনের শেখ আহমদুল্লাহ সাহেব আমাদেরকে 5 লক্ষ টাকা চেক দিয়েছেন, এটাও আমরা ওনার পরিবারকে হস্তান্তর করব। আমি ওনাকে অনুরোধ করেছি। এবং আল মানাহিল ফাউন্ডেশন, এটা একটা চ্যারিটি অর্গানাইজেশন, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, ওনারাও 1 লক্ষ টাকা পাঠিয়েছেন। এই 7 লক্ষ টাকা নগদ আমরা 1 কোটি টাকার ফান্ড আমরা রেজ করছি। ইতিমধ্যে আমাদের ফান্ডে বেশ কিছু টাকা জমা হয়েছে। এগুলো আমরা ওনাদের বাবার সাথে কথা বলে, ওনার স্ত্রীর সাথে কথা বলে অ্যাকাউন্টে রেখে তারা যাতে বাকি জীবনটা স্বচ্ছন্দে কাটাতে পারে, ভরণ পোষণ শিক্ষা দীক্ষা চলতে পারে, এই ব্যবস্থা আমরা নিচ্ছি।